তো দেখো বন্ধুরা, আজ আমি যাব দাদু দিদার বাড়ি। তো দেখতেই পাচ্ছ আমি এখন নদী পার হব। নদীতে নেমে গেছি, দেখতেই পাবে। এই যে নদীটা কত বড়, তাও তোমাদেরকে দেখাবো। দেখো নদীর মাঝখানে রাস্তাটা অনেক সুন্দর লাগছে দেখতে, উপর দিয়ে জল যাচ্ছে, তো দেখতেই পাচ্ছ। আমাকে তো লাগছিল যে আসবোই না, দেখো কত সুন্দর জায়গাটা, দারুণ লাগছে। তো দেখো আমি আজ অনেক খুশি যে এইরকম জায়গাটা আমি দেখতে পেলাম সত্যি। তো দেখো কত সুন্দর লাগছে। নদীটা শেষ এখানেই হলো। দেখো রাস্তাতে উঠে পড়লাম, দাদু নিতেও চলে এসেছে আমাকে। শেষ পর্যন্ত দেখো দাদুতে আমাদের গল্প করতে করতে দাদুদের গ্রামেই পৌঁছে গেলাম। দেখো দাদুদের বাড়িতেও চলে এসেছি, গলিতে যাচ্ছি এখন। তো দেখো দিদারা সব আছে দাঁড়িয়ে, তো ওই ওই তিনটে মামার মেয়ে। তো দেখো এটা আমার ভাইয়ের মেয়ে, কত সুন্দর দেখতে, তাই না? তো দেখো বৃষ্টিও চলে এলো, বৃষ্টি পড়তে লেগেছে। তাই কি করব বলো, তার জন্য আলু মালু তাই রেডি করে থুয়ে দেবো কেটে। তাই এই যে কাটতে লেগেছি। পেঁপেতে আলুতে হবে সোয়াবিন দিয়ে, আর করলাতে আলুতে ভাজা হবে। এই যে রান্নাটা চাপিয়েও দিয়েছি, ভাত হচ্ছে এখন। দেখো বন্ধুরা, ভাতটা তো হয়ে গেছে, দিদা রান্না করছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন দিদা একবারেই তেলে দিয়ে দিল আলুটাকে, আর এই যে হলুদ দিচ্ছে। রান্না তো হয়েই গেল, ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি। দিদা দাদুর বাড়ি এলে কি বেরিয়ে যাব বলো, কোনো কুটুম বাড়িতেই আমি বেড়াই না, মাদের বাড়ি যাই তাও আমি সব কাজই করি। এই যে ঝাঁটটা দিয়ে নিচ্ছি আগনাটা। আগনাটাও যা সুন্দর, বালি মাটি তো দেখতেই ভালোই লাগছে, আর মানে ঝাঁট দিতেও ভালো লাগছে। এই যে বালিগোলা ঝাঁটাতে আর যাইই না।